নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার্থী, যারা কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের হওয়ার স্বপ্ন দেখো, ভিডিওটা কিন্তু একটু জায়গা কাটবে না, অনেক অফিসিয়াল ডাটা তোমাদের কাছে দেখানো রয়েছে। এবং তোমাদেরকে বলবো যে তোমাদের পুলিশের প্রিপারেশনে নেওয়ার পরে মুখ বুজে সহ্য করার দিন চলে গেছে। এরপরে যদি মুখ বুজে সহ্য করিস তাহলে এইটুকু বলবো, একদিক থেকে নিজের স্বপ্ন নষ্ট করবি, একদিক থেকে মা বাবার স্বপ্ন নষ্ট করবি। সব থেকে বড় আজকে পুলিশ এক্সাম নিয়ে কথা বলে দেবো এবং এই কথাগুলো অতি গুরুত্বপূর্ণ। আমার প্রত্যেকটা স্টুডেন্টকে দয়া করে বলছি, একটু তোমাদের তো বিভিন্ন গ্রুপে আছে, একটু শেয়ার করো যে চিরঞ্জিত স্যার বলছে যে কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ। অফিসিয়াল ডাটা রয়েছে যে ডাব্লিউবিপিতে নতুন ভ্যাকান্সির অফিসিয়াল ডাটা নিচে দেখতে পাচ্ছ, কনস্টেবল একত্রিশ হাজার, K P D P W B P S I, K P W B P S I আঠাশশো প্লাস নতুন ভ্যাকান্সি, ওয়্যারলেসের চারশো উনচল্লিশ প্লাস ভ্যাকান্সি এবং এক্সাইজ এএসআই এবং ডাব্লিউবিপিতে মিলে প্রায় তিন হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো এই বিষয়ে সব কিছু কথা বলবো। তার আগে ছোট্ট একটা কথা তোমাদের জন্য, তোমরা অলরেডি জানো যে আমাদের যে নতুন ইনস্টিটিউটের নাম্বার, তোমরা আগের নাম্বারে কিন্তু কল করবে না। যারা ভর্তি বিষয়ে বা যে কোনো বিষয়ে ইনফরমেশন যেটাই জানতে চাও তোমরা এই নম্বর দুটোতে যোগাযোগ করবে। আমি আবারও তোমাদেরকে বলছি, আমাদের কিন্তু এটা নতুন নম্বর। আর তোমরা প্রত্যেকজনই জানো যে আঠাশে ফেব্রুয়ারি আঠাশে ফেব্রুয়ারি থেকে আমাদের কিন্তু অল ওয়েস্ট বেঙ্গলে ডাব্লিউবিপি এসআই এবং কেপিএসআই এবং কনস্টেবল রিলেটেড পশ্চিমবঙ্গের সব থেকে বড় ব্যাচ রিলেটেড সব থেকে বড় ব্যাচ আমাদের রিলিজ হচ্ছে, যেটা যে সমস্ত ইনস্টিটিউটে লাখ লাখ টাকা দিয়ে ভর্তি হও, এক লাখ পঁয়ত্রিশ হাজার সামথিং টাকা লাগে, তবে সেই ইনস্টিটিউট থেকে তোমাকে ডাব্লিউবিসিএস এর জন্য বা যে কোনো তোমার কোর্সের জন্য ভর্তি হতে পারো। সেই টিচারেরা এবার অনলাইনে সামান্য একশো তিরিশ টাকা মাসিক বেতন এবং হাজার নিরানব্বই টাকা অ্যাডমিশন ফির পরিবর্তে তোমাকে এসআই এবং কনস্টেবল উভয়ের জন্যই কিন্তু পড়াবে। ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ প্রত্যেকটা বিষয়ে আলাদা ডেসক্রিপটিভ পেপার বোঝাবে এবং লেখাবে, তার নোটস এবং রেকর্ডিং ক্লাস প্রত্যেকটা পাবে। তাই বলছি, যাদের কাঁধে তারা লাগানোর ইচ্ছা যে স্যার এই দুটো তারা আমার দরকার, তাহলে বলবো তোমরা অবশ্যই এই ব্যাচটা জয়েন হয়ে যাও। তোমাদেরকে বলবো যারা ভর্তি হতে চাইছো এই নম্বরে যোগাযোগ করো, অনলাইন এবং অফলাইন দুটো সেগমেন্টেই কিন্তু তোমরা এটা পাবে, ঠিক আছে? এবার চলো, যারা ভর্তি হতে চাও তারা এখানে যোগাযোগ করো। এবার কেন বলছি এইখানে প্রিপারেশনটা কেন নিতে বলছি, এই প্রিপারেশনে আপকামিং কোনটা কোনটা কাজে লাগবে। আপকামিং এ এই যে একত্রিশ হাজার ভ্যাকান্সি কনস্টেবলের, এটা অফিসিয়াল ডাটা, আমাদের যে ডাব্লিউবিপি যৌথ মঞ্চ, যার উদ্যোগে আজকে এই আন্দোলন। তোমরা প্রত্যেকজন জানো যে আমাদের ডাব্লিউবিপি এবং কেপি এক্সাম নিয়ে সরকার যা বাহানা শুরু করেছে, এই সরকারের এই বাহানাবাজি, এই নাকড়াবাজি আগামী পয়লা মার্চ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্টুডেন্ট দলে দলে যোগদান করো। একটা দিন চিরঞ্জিত স্যারের সাথে থাকো, কথা দিতে পারি দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমাদের এক্সামিনেশনের ডেট রিলিজ হবে। এবং শুধু এটাই নয়, প্রত্যেক জনের আসা দরকার, কারণ অফিসিয়াল ডাটা অনুযায়ী একত্রিশ হাজার কনস্টেবল পশ্চিমবঙ্গের ঘাটতি রয়েছে এবং তোমাদের কেপি ডাব্লিউবিপিএসআই আঠাশশো প্লাস, চারটিখানি ব্যাপার নয়, কেপি এবং কেপি ছশো প্লাস, ডাব্লিউবিপিএসআই বাইশশো প্লাস টোটাল ভ্যাকান্সি কিন্তু তোমাদের রয়েছে। এবং ওয়্যারলেস অপারেটরের চারশো উনচল্লিশ, এএসআই তিন হাজার একশো আঠেরো প্লাস। তোমাদের কাছ থেকে ছ মাস আগে থেকে তোমাদেরকে বলে এসেছিলাম, কথাগুলো মিলিয়ে রাখো, নাহলে জুতো মারবে গালে আমার। আমি তোমাদেরকে বলেছিলাম যে পশ্চিমবঙ্গে পুলিশে প্রচুর ভ্যাকান্সি খালি রয়েছে, একত্রিশ হাজার প্লাস। তখন লোকে বিশ্বাস হয়নি। আজকে অফিসিয়াল ডাটাটা, চলো ডাটাটা একবার দেখে নাও। আমাদের পশ্চিমবঙ্গের যৌথ মঞ্চ কর্তৃক অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই সমস্ত ছাত্রছাত্রী যারা আজকে নিজের, তোমরা তারাও তোমাদের মতনই একজন কম্পিটিটার, তারপরেও কিন্তু তারা কন্টিনিউ তোমাদের জন্য লড়ছে। তো তোমাদের যারা লড়ছো, তোমাদের এই যে লড়ার এই প্রস্তুতি, এই মনোভাবকে আমি কুর্নিশ জানাই আমার তরফ থেকে, ঠিক আছে? আর প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো উঠে পড়ে লাগো, আগে অফিসিয়াল ডাটাটা একবার দেখে নাও।
এই হচ্ছে আমাদের সেই আরটিআই কপি, যেটা আমাদের যৌথ মঞ্চের উদ্যোগে করা হয়েছে। ভালো করে দেখো, এখানে পোস্ট সম্বন্ধে নিজেরাই বুঝতে পারবে। দেখো এখানে নিজে দেখো একত্রিশ হাজার কতগুলো, একত্রিশ হাজার একশো সাতটা ভ্যাকান্সি, এইটা আপকামিংয়ে নতুন। একটুখানি সবাই যদি আন্দোলনে যেতে পারো, এই ভ্যাকান্সির অর্ধেক ভ্যাকান্সির থেকে কুড়ি হাজার প্লাস ভ্যাকান্সি দু হাজার পঁচিশ সালে যাতে বেরোয় তার পূর্ণ ব্যবস্থা কিন্তু করা হবে। এএসআই, ডাব্লিউবিপিএসআই এর আবার নতুন ভ্যাকান্সি বেরোচ্ছে। আমি আগেই বলেছিলাম যে এক্সাইজ আসছে, তখন তো অনেকজন লাফালাফি করেছিল। এবার নিজের প্রিপারেশন নেবে কি নেবে না সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তবে অফিসিয়াল ডাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থেকো আর ভিডিওটা ভালো করে দেখো, সকলকে শেয়ার করো।
তো অফিসিয়াল ডাটাটা দেখতে পেলে এবার তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে মহা মিছিল এক তারিখে হচ্ছে, পশ্চিমবঙ্গে দশ লাখ পরীক্ষার্থী রয়েছে। আমি চাইছি যেন পঞ্চাশ হাজার স্টুডেন্ট অ্যাটলিস্ট রাস্তায় নামুক, না হলে কোনো কাজ হবে না। এই রিক্রুটমেন্টটা, এই পরীক্ষাটা হওয়ার সাথে সাথে এই নতুন ভ্যাকান্সিগুলো রিলিজ হবে খুব তাড়াতাড়ি, এবং সেটা চিরঞ্জিত স্যারের দায়িত্ব থাকবে। তোমাদেরকে এটা বলছি, শুধু একটা দিনের জন্য পশ্চিমবঙ্গের যত স্টুডেন্টদেরকে একত্রিত করো, সবাইকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করো। ছাত্ররা পারবে, তোমরাই বিভিন্ন গ্রুপে থাকো, সেখানে বলো যে চিরঞ্জিত স্যার এক তারিখে মিছিলে ডাক দিয়েছে, পয়লা মার্চ অবশ্যই এসো, অবশ্যই আমার সাথে সহযোগিতা করো। আমি বলছি শুধু এটা নয়, তোমাদের জীবন গড়ে দেবো, প্রত্যেকটা ঘরে ঘরে পুলিশের চাকরি হবে। যে স্বপ্ন আমি তোমাদেরকে দেখিয়েছি সেই স্বপ্ন কিন্তু তোমাদেরকে পূরণ করব। আর শুধু এটা নয়, পড়া ছেড়ে দিলে হবে না, এই যে আন্দোলন হবে তারপরে ডেট রিলিজ করানোর দায়িত্ব আমাদের থাকবে। কিন্তু তোমাদেরকে বলছি, তোমাদের পড়া ছেড়ে দিলে কিন্তু মূর্খামি হবে। যেদিনই পরীক্ষা হবে, আমি তো আগের দিনই বলেছি, এই তিনটে মানুষের সম্মুখীন হতে হবে, একটা মা বাবা, একটা নিজে, একটা যাদের সাথে তুমি মাঠ করেছো বা যাদের সাথে তুমি খাটছো, এদের সম্মুখীন। এই তিনটে মানুষের সাথে যেন সম্মুখীন না হতে হয়। লোকের জন্য তালি কেন দেবে? আমার কথা হচ্ছে, সাকসেস যখন লোকে পাবে তখন তার জন্য তালি নয়, যদি তালি দিতে হয় তো নিজের জন্য তালি দেবে, যেন দুনিয়া তোমার জন্য তালি দেখ, যেন তুমি দুনিয়ার জন্য তালি না দাও। মনে থাকবে তো? তো মাথায় গামছা বেঁধে লেগে পড়ো। Chiranjit sir always with you. ভিডিওটা প্রত্যেকজনকে শেয়ার করো। আর তোমাদেরকে এটুকু বলছি, এই ভ্যাকান্সি বার করা আপকামিং এ যারা নতুন পড়াশোনা শুরু করেছো বা ভেঙে পড়েছিলে, তোমাদের প্রত্যেকটার এজ তিরিশ, সেটা এক্সাইজি হোক, সেটা ডাব্লিউবিপি হোক, সবকিছুর কিন্তু তিরিশ এজ করে দেওয়া হয়েছে। এবং তোমাদেরকে বলছি, জেল পুলিশও কিন্তু একবার নতুন করে ফর্ম ফিল আপ হবে। আর অবশ্যই খেয়ে না খেয়ে আঠাশে ফেব্রুয়ারি যে ব্যাচ লঞ্চ হচ্ছে, তা পশ্চিমবঙ্গের যে কোনো ইনস্টিটিউট, যে কোনো কিছুর থেকে সব থেকে বড় ব্যাচ যদি না হয়ে থাকে, মুখে জুতো নিয়ে বেড়াবো, এটুকু বলতে পারি। ঠিক আছে, অ্যাজ এ টিচার হিসাবে তোমাদেরকে বলার কর্তব্য, এবছর টার্গেট আমার টু হান্ড্রেড প্লাস। এ বছরের এবছর নতুন ভ্যাকান্সি থেকে না, যারা অলরেডি এগারোশো প্লাস যে ভ্যাকান্সি বেরিয়েছে, এসআই এবছর টু হান্ড্রেড প্লাস। তো যাদের ইচ্ছা ডেসক্রিপটিভ, গোটা পশ্চিমবঙ্গে এত বড় ডেসক্রিপটিভ ব্যাচ তোমাকে কেউ দেবে না। প্রত্যেকটা সাবজেক্ট পেছু যে সমস্ত টিচারেরা তোমাদেরকে পড়াবে তাদের হাত দিয়ে ডাব্লিউবিসিএস এর অফিসাররা বেরিয়ে যায়, তো সেই সমস্ত অফিসাররা ক্লাস করাবে। এবং শুধু এটাই নয়, তোমাদেরকে এটাও বলছি, তোমাদের ডেসক্রিপটিভ, জিআই, ম্যাথ প্রত্যেকটা আলাদা করে ক্লাস হবে, তার রেকর্ডিং ক্লাস, নোটস পাবে। তো কেবলমাত্র তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একশো তিরিশ টাকা মাসিক বেতন, যেটা অনলাইনের মাধ্যমে পাবে, আর ভর্তি হাজার নিরানব্বই, একশোটা সিট, তার মধ্যে মনে হয় অলরেডি ছেষট্টি প্লাস আমাদের পূরণ হয়ে গেছে। তো যে কটা আছে, যারা ভর্তি হতে চাইছো হয়ে যেও। আর এইটুকু বলবো, সকলকে শেয়ার করো, অফিসিয়াল ডাটা তোমাদেরকে দেখালাম। আর এক তারিখে যে পশ্চিমবঙ্গ যৌথ মঞ্চ এবং চিরঞ্জিত স্যারের উদ্যোগে যে তোমার সব থেকে বড় মহামিছিল হতে চলেছে, মহামিছিল আমি প্রত্যেকজন স্টুডেন্টকে দেখতে চাই। আর প্রত্যেকজন শিক্ষক মণ্ডলীকে বলবো, একবার আমার মতো জাগুন, একবার আমার মতো করে ছাত্রদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। কথা দিতে পারি, পনেরো দিনের মাথায় রাজ্য সরকার ডেট দিতে বাধ্য, এইটুকু বলতে পারি। রাজ্য সরকার তো রাজ্য সরকার, ছাত্রদের সঙ্গে বাঁদরামো মেরেছে, বাপ দেবে, বোঝা গেল? ডেট দেবে, বাপ দেবে। কেন দেবে না? ছাত্রদের পয়সা নিয়ে মগরামি, ছাত্রদেরকে পরীক্ষার ডেট নিয়ে দিনের পর দিন কই, তাদের তো অ্যাকাউন্টে পয়সা বন্ধ হচ্ছে না, তাদের তো চুরি দাঁড়ি বন্ধ হচ্ছে না, কই আমাদের যে পুলিশ অফিসাররা রয়েছে তাদের তো বেতন বন্ধ হচ্ছে না, তাদের তো সংসার চলছে, তাহলে কাইকো আমার স্টুডেন্টদের সংসার চলবে না?
এক তারিখে মহামিছিল, প্রত্যেকজন এসো। আর এই যে নতুন ভ্যাকান্সি, মন ভাঙার দরকার নাই, প্রত্যেকটা কিছু ভ্যাকান্সি বার করার দায়িত্ব নিচ্ছি। প্রিপারেশন নাও, মেরিটের ভিত্তিতেই, মেধার ভিত্তিতেই হবে, দুর্নীতি হতে দেব না, এটা আমার দেওয়া কথা থাকলো। ভালো থেকো, দেখা হচ্ছে এক তারিখে। আর যারা সব ভর্তি হতে চাইছো এই নম্বরে যোগাযোগ করো। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী।